হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই ভিডিওটি ছাড়লাম, আগেও দুইটা ভিডিও ছেড়েছি। এটি হলো নিজের হাউজের ভিতরে কার্পু মাছ, তেলাপিয়া মাছ নিজে চাষ করি, ট্রেনিং দিতেছি, প্রশিক্ষণ নিচ্ছি। প্রশিক্ষণ দিয়ে দেখছি যে কেমন মাছ কতটুকু উৎপাদন করা যায়, বড় হয়। এইখান থেকে যদি রেণু পোনা নেওয়া যায় সেটারও ব্যবস্থা প্রশিক্ষণ নিচ্ছি। ছোট মাছ দেখেন আলহামদুলিল্লাহ বড় হয়েছে, একদম ছোট আছিল তিন ইঞ্চির মতো, আলহামদুলিল্লাহ এখন এক কেজি এক কেজির উপর হয়ে গেছে কার্পু মাছ।